আসসালামু আলাইকুম। আচ্ছা, কেন টপাররা সবসময় পড়তে পারে এটা কখনো চিন্তা করছো যে ওদের মাথার মধ্যে কি খেলে? তুমি কখনো দেখবা না কোনো টপারকে কোনো এভারেজ বা বিলো এভারেজ স্টুডেন্টদের সাথে মেলামেশা করতে। মানে ওদের নিজেদের একটা কমিউনিটি থাকে, মাঝে মাঝে কথাবার্তা বলে, বাট তাছাড়া কিন্তু ওরা মেলামেশা করে না। এই জন্য অনেকে বলে টপাররা হলো টক্সিক। তারপর সেকেন্ড একটা নেচার দেখবা যে টপাররা কখনো কথায় কথায়, মানে একটা হলো লাইকড আর একটা হলো রেসপেক্টেড, মানে ভালো লাগতে চায় না। যে ধরো তোমার সাথে কথা বলতেছে, এমন একটা কথা বলবে যেটাতে তুমি ওকে খুব পছন্দ করবে, এমন ওদের টেন্ডেন্সি না। কিন্তু তারপরেও তুমি জানো এবং তোমার ক্লাসের টিচারও জানে যে টপারদের সবাই ওকে রেসপেক্ট করে, তোমার ভালো লাগুক আর না লাগুক, অ্যাটলিস্ট রেসপেক্ট ফিলিংটা আছে। থার্ড একটা কারণ হলো ভাই, টপারদের তুমি কখনো দেখবা না যে ওরা মোটিভেশনাল স্পিকারদের পছন্দ করে। ওদের একটা মেন্টালিটি দেখবা যে ওরা মোটিভেশন শুনেই না। দেখবা একটা এভারেজ বা বিলো এভারেজ স্টুডেন্টদের জন্য আমাদের মতো মোটিভেশন খুব কাজে লাগে, বা টপারদের ক্ষেত্রে কিন্তু মোটিভেশন কোনো কাজই করে না। ওদের মধ্যে একটা ওসিডি কাজ করে, মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটা সামনে বুঝাবো তোমাদেরকে। মানে ও পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে, কেন পড়তে থাকে, ওর ভিতরে আসলে কি কাজটা করে, ওই জিনিসগুলো সম্পর্কে আমরা আজকে জানবো। টোটাল 16টা পয়েন্ট আছে। একটা এভারেজ বা একটা বিলো এভারেজ স্টুডেন্ট কি মাইন্ডসেটের জন্য কখনো টপারদের মতো হইতেও পারে না, বা সেই এক্সিলেন্সটা পাইতে পারে না, বা অ্যাডমিশনের চান্সও হয় না। কারণ অ্যাডমিশনের চান্স পায় কারা? বেস্ট অফ the বেস্টরা। সো আমাদেরকে তো ভাই সেই ক্লাবের মধ্যে ঢুকতে হবে, তাই না? সো আসেন, যারা ভাই ইন্টারেস্টেড, যারা টপার হইতে চান, যারা পড়াশোনায় ভালো করতে চান, তারা ভিডিওটা দেখতে পারেন। আর আপনার যদি কোনো মন না চায়, তাহলে আপনি ভিডিওটা পুরো দমে স্কিপ করে চলে যান, ঠিক আছে? যে মুভি দেখেন বা রিলস স্ক্রল করেন, ঠিক আছে, আপনার জন্য ভিডিওটা না। আসেন শুরু করি। ফার্স্ট কথা, পড়াশোনা না করা না এখন কাইন্ড অফ লাইক একটা ট্রেন্ড হয়ে গেছে, show off হয়ে গেছে। তুমি যদি একটু হিস্টোরির দিকে খেয়াল করো, হিস্টোরিতেও একই কাজ করা হতো। কোনো একটা জিনিস যেটা খুব খারাপ, সেটাকে কিভাবে করলো, ওইটাকে প্রাইড বানায় দিয়েছে, মানে মানুষের সম্মান। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, সিগারেট খাওয়া। আগে এটা খুবই খারাপ একটা কাজ ছিল, কিন্তু এখন কি করলো ইন্ডাস্ট্রিতে যাতে সিগারেট বিক্রি করা যায়, এর জন্য কি করলো, বিভিন্ন ফিল্ম স্টার থেকে অ্যাক্টর থেকে শুরু করে সিগমা ম্যান, বোল্ড ম্যান, শক্তিশালী মানুষ, ঠিক আছে, ওর গায়ে হেভি মানে শক্তি, অ্যাটিটিউড, ওদেরকে কি করলো ভাই, সিগারেট খাওয়ানো শুরু করলো। তো সিগারেট যখন খাওয়া শুরু করলো, তখন কি ওই জিনিসটা যদিও বা খারাপ, বাট দেখে আমাদের মাথায় সাবকনসিয়াসলি ফিড হয়ে গেল যে আমাকে যদি কুল দেখতে হয়, আমাকে যদি পাওয়ারফুল হইতে, তাহলে আমাকে সিগারেট খাইতে হবে, মানে শক্তিশালীরা সিগারেট খায়, এমনকি একটা কনসেপশন দিয়ে দিল। তারপর কি খুব একটা তোমরা হয়তো বা কনসেপ্ট দেখছো, তাই না, সেটা কি আমার এই তোমার কি হোমোসেক্সুয়ালিটি, তাই না, গেরা, লেসবিয়ানরা। তো ফার্স্টে কি হলো, এটা খুবই খারাপ, আমরা দেখতে ইয়াক ইয়াক করতাম, বাট একটা সময় কি করলো ওয়েস্টার্নরা কি করলো যে না, এরাও তো মানুষ, এদেরও তো রাইট আছে, ঠিক আছে। সো এই জিনিসগুলোকে কি করলো, এটা আমাদের pride, I am gay, I am very proud of myself. তারপর দেখো প্রাইড মান্থ আছে। তো যে কোনো খারাপ জিনিসকে যদি মনিটাইজ করতে হয় বা ওটাকে নিয়ে যদি বিজনেস করতে হয়, মানুষের একটা কমন স্ট্র্যাটেজিকে ওইটাকে প্রাইড বানায় দাও। যেমন তোমরা যে গ্রুপে থাকো, ঠিক আছে, তোমাদের মধ্যে দেখবা অনেক বন্ধুরা আছে, তুমি একটু পড়াশোনার চেষ্টা করলে কি বলবে, আরে পড়াশোনা করিস না, পড়াশোনা ভালো না, এরা জীবনে কি হবে, এরা জীবনে হবে হলো কি বলে, তুই একটা কোম্পানি খুলবি, কোম্পানির চাকরিজীবী হবে ওরা। সো এই জিনিসটাই কি দেখছো নর্মালাইজ করে দিচ্ছে। তো এখন পড়াশোনা না করে তোমার জন্য কি নর্মালাইজ হয়ে গেছে। তোমার ভিতরে ভিতরে তুমি কিন্তু জানো তোমার ফ্যামিলির কি অবস্থা, তুমি চাও তোমার ফ্যামিলির হাল ধরতে, তুমি চাও আমি লাইফে এস্টাবলিশ হবো, তুমি চাও লাইফে মানুষের কিছু দেখাইতে, কিন্তু জাস্ট because তোমার সারাউন্ডিংয়ে মানুষজন তোমার মাথায় এটা <coughs> ফিট করে দিচ্ছে যে পড়াশোনা করা ভালো না, পড়াশোনা করা আর না করা একই কথা, যার কারণে তুমি কি করো, পড়াশোনা করো না, ভাবো যে পড়াশোনা করো মানে show off করতেছে। সো ফার্স্ট অফ অল এরকম যদি কোনো সারাউন্ডিং থাকে, এরকম যদি আশেপাশে মানুষ থাকে, সোজা বাংলা ভাষা ওদেরকে কাট অফ করেন। পড়াশোনা করতে হবে। যদি আপনি পড়াশোনা না করেন তাহলে আপনার জেনারেশনও ঠিক হবে না, আপনার নেক্সট জেনারেশনও ঠিক হবে না, এবং আপনার আগের জেনারেশন তো ভাই অলরেডি সাফার করতেছে। সো নিজের প্রতি সিনসিয়ার হন, ওকে? সো পড়াশোনা না করা এটা কোনো show off না। কোনো টপারকে তুমি কোনোদিনের মাথায় তুমি এটা ফিডই করাইতে পারবে না বা ঢুকাইতে পারবে না যে পড়াশোনা করা ইউজলেস জিনিস। ও জানে, ও জানে কোনটা ঠিক কোনটা ভুল, কথা বুঝে গেছে? বাট একটা এভারেজ বা একটা বিলো এভারেজ স্টুডেন্ট কি ভাইয়া মিসগাইডেড হয়ে যায় যে পড়াশোনা করা হলো ওল্ড ফ্যাশন, ওল্ড জিনিস, আমি তো ব্যবসা করবো, ঠিক আছে? এই বেটা তোর কাছে এখন ব্যবসা করার টাকা আছে, তোর বাপে 1 কোটি টাকা দিছে যে বাবা তুই 1 কোটি টাকা নে, নে ব্যবসা কর, বড় কিছু হইস। Is there any fucking option? যদি কোনো অপশন না থাকে তাহলে কি আপনাকে পড়াশোনা করতেই হবে মাস্ট বি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন ভাই সেকেন্ড পয়েন্ট কি, অলরেডি অবস্থা খারাপ আর পরে কি হবে। সো এটার একটা এক্সাম্পল আপনি আপনাদেরকে বুঝাই। সো দেখবা যারা হলো জুয়া খেলে, ঠিক আছে, তো জুয়া খেলার সময় যার কাছে দেখবা টাকা পয়সা হারতে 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 কিচ্ছু নাই, আর জুয়া খেলার ট্রেন্ডই এটা, ফার্স্টে তোমাকে জিতাবে, একসময় কি করবে, হারানো শুরু করাবে। তুমি হারতে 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 একসময় দেখবা তোমার কাছে কোনো টাকা পয়সা নেই, খুবই কম টাকা, তখন ও কি রিস্ক নেওয়া শুরু করে যে আমার কাছে তো যেহেতু কিছুই নাই, তো মানে nothing is better than something, ওর মাথায় এটা চলে, ও করে কি ওই বাকি টাকাটাও লাগিয়ে দেয়। বিভিন্ন মানুষজন দেখবা আশেপাশে বিভিন্ন জায়গাতে টাকা ইনভেস্ট করে দেখবা গরিব মানুষরা প্রায় দেখবা চা খাওয়ার সময় কথাবার্তা বলে, আমার সব একসময় ছিল, এই মানুষের পাল্লায় পড়ে সব হারাই ফেলছি। তো ব্যাপারটা হলো কি ওর কাছে যা থাকে ওকে সেই জিনিসটাও হারায়। তো যারা একটা এভারেজ বা বিলো এভারেজ স্টুডেন্ট, ধরো তুমি আজকে সারাদিন কোনো কারণে অ্যাক্সিডেন্টলি কোনো একটা অকারেন্স হয়ে গেছে বাসায়, যখন তুমি পড়তে পারবা, পড়তে বসবা, তোমার মাথায় কি আসবে যে আচ্ছা ঠিক আছে রাতে 9টা তো বেজেই গেছে, একটু পর তো ঘুমাইতেই যাবো, কি হবে রিলটা স্ক্রল করি। ওই রিলস স্ক্রল করতে করতে তুমি 2টা 3টা বাজে দাও, অথচ এখানে যে এত বড় টাইম জোন ছিল, তুমি যদি অ্যাটলিস্ট 2 ঘন্টা পরেও যদি ঘুমাই দাও তাহলে তোমার লাভ হতো, তাই না? সো টপারদের ক্ষেত্রে যদি ওদের কোনো কারণে ডেইলি শিডিউল ব্রেকও হয়, ও তারপর ওর যতটুকু আছে ওইটা থেকে ও যতটুকু বেটার আনা যায় সেটা কি ভেও আনে। ও এতটুকু বুঝে, ও আর কি উল্টাটা বুঝে যে কি something is better than nothing. So আপনাদের মাথায় ফার্স্ট কি জিনিসটা থাকে যে আচ্ছা ঠিক আছে পরীক্ষার আর 2 দিন আছে, পড়ে আমি কি বা করব, ঠিক আছে। ধরো অ্যাডমিশন ক্যান্ডিডেটরা উইকলি পরীক্ষা দিতে গেছে, একদিনে পরে উইকলিতে আমি আর কি বা করবো, এটা বুঝে না যে হয়তো বা কোনো কারণে জেনুইন কারণে আমি পড়তে পারিনি, বাট অ্যাটলিস্ট পড়লে আমার কিছু দূর তো আগাবে। সো এখানেই হলো কি মাইন্ডসেটের ডিফারেন্সগুলো, বুঝতে পারতেছেন? নেক্সট, একটা এভারেজ বা বিলো এভারেজ স্টুডেন্ট কি ভাইয়া, তাদের ফ্রেন্ডদের কথাতে খুব বেশি উঠাচলা করে। এক্সাম্পল দিই, ধরো একটা ইনফ্লুয়েন্সার বা তোমার কথা চিন্তা করো, তোমার ফেসবুক আইডি, তাই না? তুমি ধরো ফেসবুকে পোস্ট দাও, রিল দাও, কিসের জন্য দাও বলো তো? তুমি ফেসবুকে পোস্ট বা রিল দাও যাতে কি আমার বন্ধুরা এটা পছন্দ করে। কোনটা ট্রেন্ড আসছে যে সেটুসে কয়েকদিন আগে কি আসলো, স্বপ্নীলের বন্ধুরা সবাই স্বপ্নীল নিয়ে, কারণ কি লাইক পাইতে হবে, কমেন্ট পাইতে হবে, অ্যাপ্রিসিয়েশন পাইতে হবে, রেসপেক্ট না কিন্তু লাইক, মানে লাইকড হইতে হবে। তার বন্ধুরা বললো চল ঘুরতে যাই মামা, রাঙামাটি যাই, তুমি জানো গেলে আমার পড়াশোনায় ক্ষতি হবে, তাও কি বন্ধুদের কাছে ভালো লাগতে হবে, সম্মান কিন্তু করতেছে না। বাট ওই যে টেম্পোরারি হ্যাপিনেস, মানে বন্ধু যা বলবে তাই, পড়াশোনা ভালো না ভালো না, ঘুরতে চল ঘুরতে যাই, হিয়া চল হিয়া, মানে কারণ কি ওর ওই তুমি জোর করে ওর যে কমিউনিটিটা আছে সেই কমিউনিটিতে থাকতে যাচ্ছ, তুমি যদি এটা না করো ওকে করবে কি তোমাকে কমিউনিটি থেকে বের করে দিবে। সো একটা সময় পর হয় কি তোমার নিজের বলতে কোনো কিছু থাকে না, বন্ধু যা করে তুমিও তাই করো। তো সবসময় ফার্স্ট অফ অল এরকম বন্ধু সার্কেল বা ফ্রেন্ড সার্কেল ছাড়তে হবে, যারা পড়াশোনা নিয়ে তো সিরিয়াসই না, লাইফে কি করবে সেটা নিয়েও সিরিয়াস না। এমন হতে পারে বাপের অনেক টাকা পয়সা আছে, ওর ভাই কোনো টেনশন নাই, বাট তুমি তো একটা বুঝো তোমার ফ্যামিলির কি অবস্থা, তোমার ফ্যামিলির হাল তো তোমাকেই ধরতে হবে। ভালো তোর দিকে তাকায় বলতেছে, ভালো করে বুঝ। তো যদি আপনার ফ্যামিলিকে আপনারই ঠিক করতে হয় তাহলে আপনার ফ্রেন্ড দ্বারা ইনফ্লুয়েন্স হওয়া যাবে না, ফ্রেন্ড টোটালি কাট অফ। ওরা কি বলতেছে সব এক সাইডে, তুমি তোমার পড়াশোনা নিয়ে সিরিয়াস হতে হবে। সে টপারদের ক্ষেত্রে ওদের ফ্রেন্ড সার্কেলে থাকে টপাররা, সো ওদেরকে ইনফ্লুয়েন্স করার মতো কেউ থাকে না, আর ওরা কারো দ্বারা ইনফ্লুয়েন্সও হয় না। আমি একটা এক্সাম্পল দিতে পারি আপনাকে। যখন আমি বুয়েট সেকেন্ড পড়াইছিলাম, ও আমাকে একটা ফেক আইডিতে নক দিয়ে বলছিল যে ভাই আমি আপনার কাছে পড়তে চাই। যখন ও বুয়েটের সেকেন্ড হয়েছে, তারপরে একটা প্রফেশনাল আইডি খুলছে, একদম টাই পরা ক্যাম্পাসের সামনে প্রোফাইল পিকচার দিয়ে একটা আইডি খুলছে। আইডি খুলে দেন দেখবা একদিনের মধ্যে দেখে ফলোয়ার 10-15K হয়ে গেছে। যে কোনোদিন ফেসবুক টেসবুক ইউজ করতো না, কিচ্ছু করতো না, ও চান্স পাওয়ার পরে ফাইনালি কমিউনিকেট করা শুরু করছে। সো আপনার যে ফ্রেন্ড এরিয়া ওইটাকে খুব ছোট করে ফেলতে হবে। ফেসবুক যদি বাদ দিতে চান বাদ দেন, কোনো দরকার নেই, ঠিক আছে? কয়েকটা বন্ধু রাখেন যারা পড়াশোনা করে সিরিয়াস, ওদের সাথে কথাবার্তা বলুন, দেখবেন অটোমেটিক আপনার লাইফ ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। নেক্সট, ডিফারেন্সিয়েট করার ট্রাই করেন। আপনারা করেন কি সবকিছুকে ট্রেন্ডে আপনারা গা ভাসাইতে চান। বর্তমানে হয়ে গেছে কি, কোন একটা ট্রেন্ড আসতেও সময় লাগে না, যাইতেও সময় লাগে না। ধরো এখন চলতেছে কি, কয়েকদিন আগে স্বপ্নের বন্ধু আমার মা এরকম রান্না করে, আমার মার যদি ব্লগিং করতাম তাহলে আমার মাও স্বপ্নের মার মতো হয়ে যেত, আসছে। 2-3 দিন পরে নোবডি কেয়ার অ্যাবাউট স্বপ্নীলের মা, নতুন একটা ট্রেন্ড আসবে, নতুন কিছু একটা আসবে, মানে কি খুব তাড়াতাড়ি কি স্পাইসেস গুলো হয়। আবার এখন তুমি দেখবা যে এখনকার মানুষ ধরো 3 ভাই বোন, সবাই দেখবা ডিফারেন্ট কালারের জামা কাপড় পরতে পছন্দ করে, কেউ একই পরবে এটা পছন্দ করে না। মানে আমার নিজের একটা পার্সোনালিটি আছে, আমি আলাদা। কিন্তু আগেরকার যুগে দেখবা যে 3 বোন সবাই লাল জামা মানে লাল জামা, কালো জামা মানে কালো জামা, মানে সবাই কি একই টাইপের।
এখন কি আমাদের সোশ্যাল মিডিয়া করে কি নিজেদের প্রোডাক্টগুলো সেল করানোর জন্য বলে যে you are your self, ঠিক আছে? ইসলামেও দেখবা কিন্তু বলবে যে তুমি বলতে কোনো কিছু নাই, তোমার ফ্যামিলি নিয়েই কিন্তু তুমি সবকিছু। বাট ওয়েস্টার্ন সিভিলাইজেশন কি বলে, না তুমি আলাদা। যার কারণে তুমি কিভাবে উল্টাপাল্টা ফ্যাশন থেকে শুরু করে আইফোন 17 থাকতে হবে, এটা থাকতে হবে, সেটা থাকতে হবে, ডিফারেন্ট জায়গাতে যেতে হবে, ডিফারেন্ট কনসার্টে যেতে হবে, কনসার্টের সামনে যেতে হবে না পিছনে যেতে হবে, মানে কি তুমি নিজেকে অন্যের থেকে আলাদা করার চক্করে একটা উল্টা রেসে চলে গেছো, যেখানে তুমি আসলে কিছু পাবা না, মানে একটা লুপের মধ্যে ফেসে গেছো, যে লুপ থেকে তুমি কিচ্ছু পাবা না। একটা টপারে কোনোদিন দেখছিস কনসার্টে গেছে, এখানে গেছে, সেখানে গেছে? কারণ ওকে মাথার মধ্যে সেট করা যে আমাকে অন্যের থেকে নিজেকে আলাদা হওয়ার কিছু নাই। যেদিন আমার রেজাল্ট আসবে, যেদিন আমি বুয়েটে ফার্স্ট হবো, ঢাবিতে ফার্স্ট হবো, কোনো অ্যাডমিশন ভালো করবো, রেজাল্টে ভালো করবো, আমি অটোমেটিক আলাদা হয়ে যাবো। একটা হলো নিজেকে জোর করে আলাদা করা, একটা হলো অটোমেটিক আলাদা হয়ে যাওয়া। সো আপনি কোনটা হতে চান, জোর করে আলাদা হওয়া? সো এই যে লুপটা, এই লুপটা থেকে বের হয়ে আসেন, ম্যাটেরিয়ালিস্টিক থেকে বের হয়ে আসেন। নিজের স্বপ্ন যে একটা ভালো পড়াশোনা করতে হবে, টপার হইতে হবে, ভালো জায়গায় যেতে হবে, মা বাবারে প্রাউড ফিল করাইতে হবে, ভালো চাকরি করতে হবে, ওই লুপটার মধ্যে আসে। দেখবেন অটোমেটিক আপনি যখন দরকার ডিফারেন্ট হওয়ার, আপনি ডিফারেন্ট হয়ে গেছেন। তাই ডিফারেন্সিয়েট হওয়ার ট্রাই করা যাবে না। Next, fear into curiosity. আপনাদের মধ্যে অনেকে আছেন যারা পড়াশোনা করেন, কোন একটা সাবজেক্ট যদি ভালো না লাগে ভালোই লাগে না, বায়োলজি ভালো লাগে না ভালোই লাগে না, ম্যাথ ভালো লাগে না ভালোই লাগে না, কিন্তু টপারদের ক্ষেত্রে দেখবো ওদের সবগুলো সাবজেক্টই স্ট্রং, ওর কোনো কিছুতেই দুর্বলতা নাই, ও সব কিছুতেই ভালো, ও সব জায়গাতে ফার্স্ট। দেখবা যে বুয়েটে ফার্স্ট, বুয়েটে ফার্স্ট, যে ঢাবিতেও ফার্স্ট হয়ে গেছে, ঢাবিতেও টপ 10-এ আছে, আর ও মেডিকেলও টপ 10-এর মধ্যে আছে। ভাই এই আবার কেমন ঝামেলা? ওর কি কোনো কিছু দেখে ভয় লাগে না? ওর কি কোনো কিছু দেখে পড়তে মন চায় না? লাগে, কিন্তু ওর মধ্যে একটা আজব টেন্ডেন্সি, সেটাকে ওর ভয়টাকে কৌতূহলবশত মানে কিউরিওসিটি হিসেবে নিয়ে নেয়। এক্সাম্পল দিই, যারা ধরো অ্যাডভেঞ্চারাস স্পোর্টস করে, ধরো মাউন্টেনের উপর দিয়ে গাড়ি চালাচ্ছে, উপর দিয়ে লাফ মারতেছে, বা বিভিন্ন সময় রিলসে দেখবে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ লাফ দিচ্ছে, সো ওরা ওটাকে ভয় পায়, বাট ভয় পাটাকে কৌতূহল হিসেবে নিচ্ছে, করে দেখি না, দেখি না কেমন লাগে। যে কোনো টপারদের ক্ষেত্রে দেখবে একই ব্যাপার, ঠিক আছে সাবজেক্টটা পারি না, ঠিক আছে আমি হ্যান্ড ক্যালকুলেশনে দুর্বল, ঠিক আছে আমার মুখস্থ হয় না, করে দেখি না, করেই দেখি, ট্রাই করে দেখি। সেই ট্রাই করার যে ফ্যাক্টরটা, ওরা ভয়টাকে কিউরিওসিটিতে নিতে পারে, বাট আপনি ভয়টাকে আর কিউরিওসিটিতে নিতে পারেন না। করে দেখো, ট্রাই করে দেখো, হইলে হইলো নাইলে নাই। কথা বুঝতে পারছেন? ধরেন আপনার ভার্সিটি প্রিভিয়াস আপনি যা যা পড়ছেন সব কোল্যাপস হয়ে গেছে, কোর্সে আপনাকে আমি সবকিছু বুঝাই দিব, আর্কাইভ ক্লাস আছে, লাইভ ক্লাস আছে, ওভারভিউ ক্লাস আছে, সব টাইমের মধ্যে আপনার পুরো বিশাল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সিলেবাসকে আমি আপনাকে কম্প্যাক্ট করে পড়াই দেবো। প্রতি বছর ম্যারাথনের সময় দেখা হয় একটা কথাই বলে, ভাইয়া আগে কেন আপনাকে পাইনি। সো ডিসক্রিপশন দেখেন, কমেন্ট দেখেন, যদি আসলেই নিজেকে চেঞ্জ করতে চান তাহলে কোর্সে জয়েন হন, 1-to-1 guideline হয়, আপনি যদি প্রতিদিন ক্লাসে জয়েন করেন আপনার সাথে আমি কথা বলবো, আপনাকে আমি সব বুঝাই দিব। সো ভাইয়া কোর্সে ভর্তি হয়ে যান যদি আপনি আসলেই চেঞ্জ করতে চান নিজেকে, নাহলে তো ভাইয়া দরকার নেই। Next, judgement with risk tolerance.
ব্যাপারটা হলো কি, ওরা রিস্ক নিতে পারে। ধরেন আপনার এখন কোথাও একদিন পড়তেছেন, সবকিছু কোল্যাপস হয়ে গেছে, প্ল্যান কোনো কিছু কাজ করতেছে না, লেকচারে খুব পাইল আপ হয়ে গেছে, নতুন করে শুরু করতে হবে। একটা টপার যদি আপনার জায়গায় থাকতো, ও বলতে যে আচ্ছা ঠিক আছে ভাইয়া যেহেতু একটা সুযোগ দিচ্ছে নতুন করে স্টার্ট করার, বেশি তো সময় নেই, 2-3 মাস পরেই পরীক্ষা চলে আসবে, দেখি না। এখন এখানে রিস্কের ব্যাপারটা কি? রিস্কের ব্যাপারটা হলো উইথ জাজমেন্ট। ও জানে যে হ্যাঁ এটা ক্যালকুলেটিভ রিস্ক, এটা করলে হবে। বাট একটা এভারেজ বা বিলো এভারেজ স্টুডেন্ট, হ্যাঁ আবার 950 টাকা দিয়ে কোর্স কিনবো, কি দরকার, আমার দ্বারা তো হবেই না, বাধ্য। ওকে রিস্ক নিতেই চায় না, ও রিস্ক দেখেই পালায়। সেমন করা যাবে না, নিজেকে ভাইয়া সেই রিস্কটা নিতে হবে এবং নিজেকে ভাই আপনাকে ট্রান্সফর্ম করতে হবে, ঠিক আছে? তারপর আসি স্কেপিং এভরিথিং। যারা পড়াশোনা পছন্দ করেন, আপনারা বলেন তো কি কাজ করেন? পড়াশোনা থেকে ভাগেন, যদি কারোর সাথে রিলেশনশিপ থাকে সেখান থেকেও ভাগেন, বাবার সাথে গ্যাঞ্জাম থাকলে সেখান থেকেও ভাগেন, দেশ থেকে পালায় যান। দেখবেন না ওই যে মাঝে মাঝেই ফেসবুকে একটা ট্রেন্ড উঠে যায়, তাই না? কি ট্রেন্ড উঠে বলো তো? যে কি আইএলটিএস করো বাইরে যাও, মানে সব কিছু স্কেপ করতে চায়, কোনো কিছু কোনো জায়গায় থাকতে চায় না। আপনার কি মনে হয় আপনি বিদেশে যে থার্ড ক্লাস লাইফ লিড করার থেকে দেশে ভালো কিছু করা বেটার না? আপনি যদি দেশে ভালো করিস তুই বাইরে যাওয়ার সুযোগ অটোমেটিক পাবে। আমি বলতেছি যে একটা এভারেজ স্টুডেন্ট বা একটা মিডিওকার স্টুডেন্ট, সে সবসময় পড়ার সিলেবাস ভাইগা যাও, হ্যান্ড ক্যালকুলেশন ভালো লাগে না ভাইগা যাও, তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন ভিডিও দিতেছি, আবার নতুন করে কোর্সে জয়েন করে আবার পড়াশোনা করবো ভাইগা যাও, মানে সবকিছুতে ভাইগা যাও। হ্যাঁ, টপাররা কি কোনো কিছু দেখে ভাগে না? ভাগে। জানো কি দেখে ভাগে? অবাক হয়ে যাবে, একটু পর বলতেছি। টপারদের ক্ষেত্রে তো আমি শুরুতেই বলছি যে টপারদের কোনো মোটিভেশনাল স্পিকার লাগে না, ওদের ভিতরে একটা ইন্টারনাল জিনিস আছে যেটা কোনো মোটিভেশন এফেক্ট করতে পারে না বা দরকারই পড়ে না, সেটাকে আমরা বলি ওসিডি, ঠিক আছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। মানে কি, ওরা কোনো একটা জিনিস বারবার করতে থাকে, পড়তে হবে, পড়তে থাকো, পড়তে হবে, পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, থাকো থাকো, টেবিল থেকে সরে না, পড়তেই থাকো। ভাই কেন? তার কারণটা হলো ও ওর নিজেকে এস্কেপ করতে চায়। জিনিসটা বুঝিনি। কোনো খুবই হাই র্যাঙ্ক টপার বা খুব হাই সাকসেসফুল মানুষের না কোনো একটা ট্রমা থাকে, যে ট্রমাটা সবসময় এস্কেপ করতে চায়। যেমন ধরো সেটু সে কোনো একটা টপার হয়তো বা তুমি দেখবা যে কলেজ লাইফে ভালো ছিল না বা স্কুল লাইফে ভালো ছিল না, ও একটা ভার্সিটি টপ হয়ে গেছে, টপ 1 বা টপ 2। কেন? ওই যে ওর একটা ট্রমা, যে আমি কোনো সময় পড়াশোনায় ভালো ছিলাম না। এমন হতে পারে রিলেশনশিপ কাজ করে নাই, হয়তো বা বলে দিচ্ছে তোমার দ্বারা হবে না, এটাও ওর জন্য একটা মোটিভেশন ফ্যাক্টর কাজ করতে পারে। হয়তো বা ফ্যামিলি বলে গেছে যে তোর মতো কুলাঙ্গার জন্ম দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। যে ট্রমাটা যেটা ওর মনের মধ্যে একটা ডিপ একটা কি বলে দাগ কেটে গেছে, মানে ওর একদম কোর মোটিভেশন, একটা হলো মোটিভেশন আর একটা হলো এমনি কর, দুইটা আলাদা জিনিস। ওই কোর মোটিভেশনটার জন্য কখনো মানে কিছু অন্য কিছু যে করবে এটা করতেই পারে না। ওর মধ্যে এমন কি, ধরো ফোনটা যদি নেয়, ওর মধ্যে এমন গিল্ট ফ্যাক্টর কাজ করতে আমি কি করতেছি, ওর মধ্যে আবার ট্রমাটা আসে, এই জন্য কি কাজ করতে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, থাকে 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 থাকে। কারণ যদি পড়াটা থামায় ওকে আবার সেই ট্রমাটা হিট করবে।
সো একটা এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট করার জন্য বা টপার হওয়ার জন্য আপনার সেই কোর মোটিভেশনটা খুঁজতে হবে। আমি বলতেছি আপনি কোনো ট্রমা পান, প্রেম করতে চায় এখানে, এটা না, সেই মোটিভেশনটা খুঁজেন। হয়তো বা আপনার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আপনি হয়তো বা বাইরে দেখান যে না আমার ফ্যামিলির অবস্থা খুব ভালো, হ্যান ত্যান, ঠিক আছে, সোশ্যাল স্ট্যাটাস বা ব্লা, বাট আপনি জানেন আপনার ভিতরে কি, আপনি জানেন আপনার বাসায় কিরকম গ্যাঞ্জাম হয়। সো সেটাকে মোটিভেশন হিসেবে কাজে লাগানা, কাজে লাগিয়ে পড় না, দেখবি এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট আসতেছে, ঠিক আছে? সো কি এই মাইন্ডসেটটা আনেন, সবকিছু থেকে ভাগবো না, নিজের ওর্স অবস্থা থেকে ভাগবো। এই জন্য কি ওরা স্টাডি অ্যালকোহলিক হয়ে যায় বা অ্যালকোহলিক হয়ে যায়, কারণ ওরা জানে পড়াশোনা যদি কখনো থামাই আমার কি ওই জিনিসগুলো আবার হিট করবে এবং আমার ভালো লাগবে না। লাস্ট টাইম বারবার ফ্রেন্ডকে এত যেখানে জোর দিতেছি, কারণ কি আপনি you are average of 5 people around you, মানে আপনার আশেপাশে যে 5 জন আছে আপনি আসলে তাদের মধ্যে 5টা গাঞ্জাখোরের সাথে থাকলে আপনি 6 নম্বর গাঞ্জাখোর হবেন, 5টা খারাপ চোরের সাথে থাকলে তুই 6 নম্বর চোর হবি, 5টা ধর মানুষের কথা মানুষের সাথে লাগায় দেয়, ঠিক আছে, কথা লাগানো পাবলিক হলে তুই 6 নম্বর কথা লাগানো পাবলিক হবি, আর 5টা টপারের সাথে থাকলে তুই 6 নম্বর টপার হবি, 5টা এভারেজ স্টুডেন্টের সাথে থাকলে তুই 6 নম্বর এভারেজ স্টুডেন্ট হবি। টপারদের সাথে তুমি যদি কথাবার্তা বলো, একটু দেখার মানে জানার চেষ্টা করো, বাসায় যাও, দেখো কিভাবে পড়াশোনা করে, একটু যে ফ্রেন্ডলি হওয়ার ট্রাই করো, একটু দেখো, ঘুরো, তোমার আগের যে সার্কেল ছিল সেই সার্কেল থেকে ছেড়ে দাও। আমি তো বারবার বলতেছি যে তুমি ভালো লাগা না, তোমাকে সম্মান পাইতে হবে, ঠিক আছে, লাইকড হওয়া যাবে না, রেসপেক্টেড হতে হবে। এই জন্য বারবার বলতেছি যে আপনাকে আপনার আশেপাশের সারাউন্ডিং চেঞ্জ করতে হবে। ওর ভালো লাগা দিয়ে তোর কোনো যায় আসে না, তোকে ভাই আলটিমেটকে সম্মান পাইতে হবে, মা বাবার চোখে একটা সম্মান পাইতে হবে, এটা বুঝ। ওর বন্ধু বহুত আসবে বহুত যাবে, বাট আপনাকে এই জিনিসগুলো একটু অ্যাওয়ার হন, সচেতন না হলে আপনি কোনোদিন এই কাজগুলো করতে পারবেন না। অ্যাওয়ারনেসটা বিল্ড আপ করেন, তাই আশেপাশে যে সব ডাস্টবিন আছে ডাস্টবিনগুলোকে সরান। Next, average person is the last 10 reels they have solve. তোমাকে যদি আমি এখন জিজ্ঞেস করি তোমার কেমন লাগতেছে, তোমাকে বলো তো কি বলবা? তুমি আমাকে বলবো যে ভাইয়া স্যাড লাগতেছে। কেন স্যাড লাগতেছে? কারণ তুমি তোমার রিলসে 10টা স্যাড রিলস দেখে আসছো। আর যদি বলি ভাই তোমার কেমন লাগতেছে, মোটিভেটেড লাগতেছে, তোমার কিন্তু 10টা মোটিভেটেড রিলস দেখে আসছো। মানে তোমার আসলে ভিতরে কিছু নাই, তোমার উপরেও কিছু নাই, তোমার নিচেও কিছু নাই। বাট একটা টপার কিন্তু কখনো এমন না। তুমি যদি একটা টপারকে জিজ্ঞেস করো তুমি কে, ও ডিরেক্ট অ্যান্সার দিতে পারবে যে ঠিক আছে আমি হলে এমন, আমি লাইফে এরকম এরকম জিনিসপাতি করছি, তাই আমি এখন পড়াশোনা করতেছি যে আমার এটা চেঞ্জ করতে হবে। বাট তোমার যদি জিজ্ঞেস করি যে তুমি কেমন, তুমি বলো খুব মোটিভেটেড, কাজ করতে হবে, সবকিছু ভেঙে ফেলতে হবে। মানে কি তোমার লাইফ তোমার রিলস ডিসাইড করে, তোমার লাইফ তোমার রিলস ডিসাইড করে। বাট টপারের কিন্তু কেউ কোনো কিছু ডিসাইড করে না, ও ভিতর থেকে একটা ইনবিল্ট মানুষ। ও খারাপ এক্সট্রিম ভালো সিচুয়েশনে মডারেট থাকে, এক্সট্রিম খারাপ সিচুয়েশনে মডারেট থাকে। বাট তুমি আইদার একদম ভালো থাকো নাহলে একদম খারাপ থাকো, মানে কি এরকম ফ্ল্যাকচুয়েট করো। বাট ও সবসময় কি কনস্টেনিয়াস ফেসে থাকে। তাই বারবার বলতেছে রিলস অ্যাডিকশন ছাড়েন, নিজের দিকে তাকান, নিজের ভিতরটা একটু থাকে না হার্ডওয়ারগুলো একটু ঠিক করেন, ঠিক করে একটা TOPPER MENTALITY বানান, যে রিলস দেখে নিজেকে ডিসাইড করে না, যে জানে যে তার নিজের গোলগুলা কি, ঠিক আছে?
নেক্সট, এভারেজ স্টুডেন্ট সবসময় এভারেজ স্টুডেন্টের সাথে থাকে, মেবি টপার অ্যাভয়েডস দেম। এখন এটা একটা কন্ট্রাডিকশন কথাবার্তা, বাট আমি এটাকে বুঝে এটা আসলে বুঝাতে যাচ্ছি কি, এটা বুঝাতে যাচ্ছে হলো যে একটা এভারেজ স্টুডেন্ট সবসময় নিজেকে টপার ভাবে, আমার থেকে ভালো কেউ পারে না, আমি এই কোশ্চেনটা সলভ করি, আমি তো এখানে কোর্স করি, আমি তো এর বই পড়ি। কিন্তু একটা টপার সবসময় নিজেকে মিডিওকার ভাবে যে what is better, আরো কি বেটার করা যায়, আরো কি ভালো করা যায়, আরো কি বেটার করা যায়, নাম্বার আরো বাড়তেছে না কেন, আরো ভালো করতে হবে। বললাম না বারবার ওসিডি হয়ে গেছে, ওই জিনিসটাকে একটু থাকতে হবে। সো ব্যাপারটা হলো কি, এই জিনিসটা এইভাবে বুঝাইতে পারি। ধরো তুমি আমার থেকে গাড়ি নিয়ে খুব ভালো জানো, গাড়ির মডেল কি, তার মানে কি তুমি ওই জিনিসটাতে বেস্ট। তুমি হয়তো বা খেলাধুলা নিয়ে অনেক ভালো পারো, ফুটবলের কোন টিম ভালো, কোন প্লেয়ার ভালো, তুমি ওই জিনিসটা থেকেই বেস্ট। হয়তো বা আমি পড়ানোতে ভালো, তুমি আমার সাথে হয়তো বা পড়ানোতে এরকম ভালো না, ঠিক আছে? সো ব্যাপারটা হলো কি, সবাই সব জায়গাতে এক্সট্রাঅর্ডিনারি হয়। এখন এক্সট্রাঅর্ডিনারি এমনি এমনি হয় না, সেই জিনিসটা থেকেই ভাই ও ইনভেস্ট করে, সবসময় নিজের ইমপ্রুভমেন্ট করতে থাকে, সবসময় ভাবে যে খুব এক্সট্রাঅর্ডিনারি, সে সবসময় নিজেকে অর্ডিনারি ভাবে, বাট যে অর্ডিনারি সে সবসময় নিজেকে এক্সট্রাঅর্ডিনারি ভাবে। সো টপার সবসময় নিজেকে ভাবে আমার এখনো পড়া হচ্ছে, আরো পড়তে হবে, আরো ইমপ্রুভমেন্ট করতে হবে। আর তুমি যদুমধু কদু কি ভাবো, 1 ঘন্টা পড়ছি বহুত হয়েছে। যে তখন একটা কথা খুব ফেমাস হয়ে গেছে যে আমি যদি পড়তাম তাহলে সব ফাটায় দিতাম, লাস্টে তুমি নিজেই ফাটা বের হয়ে থাকো। সো ব্যাপারটা হলো কি, নিজেকে সবসময় ভাবতে হবে, যতই পারেন মিডিওকর ভাবেন, আরো ইমপ্রুভমেন্ট করতে হবে, তাহলে কি ইমপ্রুভমেন্টের গ্রোথ সবসময় উপরের দিকে যাবে। তারপর কি ভাই, তোমাকে অফেন্ড করা ইজি। ধরো তোমাকে যদি কোনো কারণে বলি, ধরো তুমি আমাকে এসে বললা যে আমি যদি পড়তাম তাহলে ফাটাই দিতাম, আমি তোমার বলতাম তুই কিছু ভালো ফেলাতে, মানে সরি তুমি কিছুই করতে পারত না, তো তুমি আমার কথা কি পাত্তাই দিবা না। তার কারণটা কি, তুমি ভেবে রাখছো যে তুমি আসলে এই জায়গাতে, বাট তুমি আসলে এই জায়গা, মানে তোমার পারসেপশন হলো এই জায়গাতে, বা রিয়েলিটি হলো তোমার এখানে। তো যখন গ্যাপটা খুব বেশি থাকে না, কোনো একটা মানুষের ইগো হার্ট করা খুব ইজি। ধরো তুমি আমারে বললা যে ভাই আপনি আগে থেকে মোটা হয়ে গেছেন, আমি ইগো হার্ট হবো না। বা ধরো একটা মোটা মানুষকে তুমি যে বলো তুমি মোটা হয়ে গেছো, তারপর ইগো হার্ট হবে, ওকে নিজের ভাবে আরে এক্সারসাইজ করে কি হবে, মানুষ যেমন আছে অমনই ভালো, বডি শেম করা ভালো না। কারণ কি, ও নিজেকে আছে এক জায়গায়, ও নিজেকে ভাবে আরেক জায়গায়। সো তুমি যদি কখনো কোনো টপারকে যে বলো যে কি রে তোর ফিজিক্সে তো নাম্বার কমই আসছে, ওর তো ইয়ে আসছে, মানে ওর তো তোর থেকে ভালো আসছে, দেখবো অফেন্ড হবে না। ও জানে যে হয়তো আমার এই উইকে কষ্ট কোনো কারণে একটু কম হয়েছে, বা আমি এই জায়গাতে ভুল করছি, ও নিজের ভুলগুলোকে খুব দেখে। বাট একটা এভারেজ স্টুডেন্ট ধরো একটা নাম্বার পড়াশোনা করে ভালো করলো, তারপর তার পড়াশোনা ছাইড়াই দিল, ও ধরো নাম্বার পায় নাই, ও তুমি ওরে যে বলো যে কি রে তোর তো নাম্বার আগের পরীক্ষাতে ভালো করলে, এই পরীক্ষায় কেন ভালো করিস নাই, ও বলবে কি এই পড়ি নাই দেখে ভালো করিনি, পড়লে বেটা কেউ আমার সাথে থাকতে পারতো, এই তোমাকে অফেন্ড করা সোজা। সো যদি টপার হতে চান এই মেন্টালিটি গুলো ঠিক করেন, নিজেকে আগে বুঝেন, নিজেকে নিয়ে বসেন, ঠিক আছে? সবচেয়ে ভালো হয় চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। দেখেন চ্যাট জিপিটি আমরা ইউজ করি হলো গ্রামার ঠিক করার জন্য, সেন্টেন্স ঠিক করার জন্য, এটার জন্য ঠিক করা উচিত না, এটা আরো অনেক লং কাজ করা যেতে পারে। হ্যাঁ, সো আপনি চ্যাট জিপিটি নিয়ে আপনার কি কি বিহেভিয়ার আপনি ওগুলো দিতে পারেন, দিয়ে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন যেটা ঠিক করার জন্য আমি কি কি করতে পারি। যদি চ্যাট জিপিটিকে বলো যে আমি কি ঠিক, বা তুমি আমাকে 10-এর মধ্যে রেটিং দাও, ও তোমাকে সবসময় ভালো ফিল করাবে।
আর তুমি যদি ওকে এটা বলো যে আমি এখানে আর কি কি কারেকশন করতে পারি, তাইলে দেখবো তোমাকে খুব সুন্দর অ্যাডভাইস দিবে। চ্যাট জিপিটি একটা 400 আইকিউর একটা অ্যাপ, বুঝেন? এটারে আমরা ইউজ করি হলো ট্রান্সলেশন করো, গ্রামার ঠিক করো, এসে বানাও, বাট এটা তোমার সেলফ ডেভেলপমেন্টে অনেক কাজে করতে পারে, ঠিক আছে? সো এই জিনিসগুলো ইউজ করে মোরাল অফ the story কি, নিজের রিয়েলিটিটা বাড়ান। তারপর কি এটা অনেক শুরুতেই বলছি যে কি ভাই লাইকড হওয়া যাবে না, রেসপেক্টেড হতে হবে। এটা নিয়ে ভাই অনেক কথা বলছি যে অন্যের ভালো লাগার জন্য কাজ করবেন না, নিজে আগে দেখেন যে অন্যকে ভালো লাগে আমার কোনো কাজ নেই। এবং লাস্টে কি ভাই ব্যাড হ্যাবিট আসে শর্ট ব্রেন থেকে। জিনিসটা বুঝাই, আমাদের দুইটা ব্রেন থাকে, একটা লং ব্রেন, একটা শর্ট ব্রেন। শর্ট ব্রেন মানে অ্যামিগডেলা। সো অ্যামিগডেলা করে কি আমাদেরকে সবসময় ইমোশনালি ড্রিভেন করে। ধরো তুমি আমার সাথে দেখা হইলো, তুমি নিজেকে আমার কাছে পছন্দ করাইতে চাও, তুমি কি বলবো, আরে ভাই আপনাকে দেখতে সেই সুন্দর লাগতেছে। তো তুমি ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছো, ফ্রেন্ড সার্কেলের কাছে তোমাকে ইন্টারেস্টিং হতে হবে, কি করবা, অন্য একজনের গল্প নিবা, মশলা মাখা ওর কাছে ডেলিভার করবা। ভালো লাগা খুব ইজি। যেমন কোনো একটা ট্রেন্ড ফলো করে একটা পোস্ট দাও, মানুষ দেখবা খুব লাইক মারবে, কমেন্ট মারবে, তুমি ওটা থেকে ডোপামিন পাবা, তোমারও ভালো লাগতেছে। বাট আমি যদি বলি যে তুমি আমার সাথে দেখা করে এক দেখা থেকে তুমি আমার কাছে রেসপেক্টেড হইতে পারবা, পসিবল না। তুমি আমার কাছে অনেকদিন থাকবা, দেখাবার্তা করবা, তোমার কাজ দেখে আমি তোমাকে জাজ করবো যে না ছেলেটা নিজের লাইফের প্রতি সিরিয়াস কাজ করতেছে, তখন কি তোমার প্রতি আমার অটোমেটিক একটা সম্মান আসবে। সো রেসপেক্ট আসে অনেকগুলো ইনসিডেন্টের পরে, এটা কি long term. So long term জিনিসের চিন্তা ভাবনা আসে আমার সামনের ব্রেন থেকে, আর শর্ট টার্ম চিন্তা আসে আমাদের অ্যামিগডেলা থেকে। সো শর্ট ব্রেন দিয়ে কখনো একটা টপার চিন্তা করে না, সবসময় লং টার্ম চিন্তা করে। ও জানে যে পড়াশোনা যদি রেজাল্ট করতে আমাকে 3-4 মাস একদম কুত্তার মতো পরিশ্রম করতে হবে। বাট তুমি কি ভাবো একটা ভিডিও দেখি সব কাপাই দেবো, আরে পরীক্ষার আগে রাতে পড়েই হয়ে যাবে, ওই যে পারসেপশন ক্রিয়েট হয়ে গেছে, আমার ব্রেন তো খুব ভালো, পরীক্ষার আগে রাতে পড়লেই ফাটাই দেবো, টপার মপার কি। বিভিন্ন রিলসেও দেখায় যে আমি এক রাত পড়া মানে টপারের এক মাসের সমান, এই পাগল থেকে পাগল, মানে নিজের মাথাতে এতটুকু বুদ্ধি আসা উচিত যে ভাই এটা কোনোদিন সম্ভব না। সেই জিনিসগুলো কি আপনাকে কারেক্টিফাই করতে হবে। নেক্সট কি ভাই, নিজেকে এক্সট্রিম কন্ডিশনে না থাকা। যে কোনো টপারকেই তুমি দেখবা ও খুব সুখের জীবন কাটায় না, ঠিক আছে? নেটফ্লিক্স দেখা, চিল করা, বন্ধুদের সাথে ঘোরা, হ্যান ত্যান অনেকগুলো স্যাক্রিফাইস করে। এটাকে একটা এক্সাম্পল দিতে পারি। এক্সট্রিম ওয়েদার যে কান্ট্রিগুলোতে থাকে, ধরো তুমি বলি যে যেখানে ওয়েদার খুব খারাপ, ধরো অনেক শীত অথবা অনেক গরম যে কান্ট্রিগুলোতে, ওই কান্ট্রিগুলোতে মানুষ চিন্তা করতে পারে খুব ভালোভাবে, ওদের ইনোভেশন খুব হয়। ধরো তুমি এমন একটা দেশে আছো যেখানে অনেক ঠান্ডা, তুমি কি চিন্তা করবা যে আচ্ছা খাবার কিভাবে আমি স্টোর করব, কিভাবে আমি খাবার রাখবো, কিভাবে আমার ফ্যামিলিকে আমি বাঁচাবো। কিন্তু বাংলাদেশের মানুষদেরকে দেখো, ওয়েদার একদম কি নর্মাল একটা ওয়েদার, তাই না? খাবার কোনো চিন্তা করতে হয় না, এক্সট্রিম কন্ডিশন থাকতে হয় না, আরাম এসে বা ডাল ভাত খাচ্ছি, ঘুমাচ্ছি, কোনো রকম করে দিন কাটাচ্ছি, মানে আমার নিজের ভিতর কিন্তু কোনো ইনভেনশন নাই, বা তুমি মাথার মধ্যে চিন্তাটা করতে পারো না। সো টপাররা যখন নিজেদের কাছে ওই হার্ড এনভায়রনমেন্টটা বানায় রাখে, তখন কি অটোমেটিক ওখান থেকে ভালো রেজাল্ট আসে। আর তুমি যদি নিজের এনভায়রনমেন্টকে খুব ইজি করো, পড়াশোনা থেকে সরে যাও, মানে পড়াশোনাকে যদি জেলখানা না বানাও এক কথায়, তুমি ওখান থেকে কিভাবে বেটার করতে পারবা, ঠিক আছে? সো টপাররা এটা করে নেয়। আর লাস্টে একটা কথাই বলবো, সব কথার এক কথা, নিজেকে একটা অ্যাপসের মতো চিন্তা করেন যেখানে অনেকগুলো ফিচার আছে এবং অনেকগুলো বাগস আছে। ফিচার মানে কি? ফিচার মানে হলো যে সুবিধা, মানে তুমি কি কি ভালো করতেছো না করতেছো। আর বাগস মানে কি? যেগুলো ঠিক না। প্রতিদিন নিজেকে নিয়ে বসে অ্যানালাইসিস করেন। আমি একটা ভালো ওয়ে বলছি, চ্যাট জিপিটি, প্রতিদিনের ডিসক্রিপশন ওকে দেন, দেখবেন অটোমেটিক যদি কেউ না থাকে বলার, ও তোমাকে বলে দিবে। ওর ওই অ্যাপে যথেষ্ট আইকিউ আছে, ঠিক আছে? ওইগুলো ঠিক করেন, দেখবেন অটোমেটিক আপনি কি যদি নিজের প্রতি সিনসিয়ার থাকেন, আশেপাশের কমিউনিটি ঠিক করেন, লং টার্ম চিন্তা ভাবনা করেন, তাহলে দেখবেন আপনি অটোমেটিক ভাই টপারদের ক্যাটাগরিতে চলে গেছেন। আর লাস্টে এটাই বলবো, যদি ভাই আপনারা কামব্যাক করতে চান ভার্সিটি ইউনিট কোর্সে, যদি আসলে টপারদের মতো রেজাল্ট করতে চান, তাহলে এই কোর্সটা আপনার বেস্ট। এখানে আপনার কোর্সে টোটাল আপনাদের ওভারভিউ ক্লাস আছে, ডিটেল ক্লাস আছে, হ্যান্ড নোট আছে, চিট নোট আছে, হ্যান্ড ক্যালকুলেশন থেকে শুরু করে একটা ভার্সিটি ইউনিটের জিরো থেকে একদম অ্যাডভান্সে নিতে যা যা লাগে, গাইডলাইন থেকে শুরু করে মেন্টরিং থেকে শুরু করে সব কিছু আমি নিজে 1-to-1 দিতেছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটারই সিলেবাস সবচেয়ে কম ক্লাসে কমপ্লিটভাবে শেষ করে দেবো মাত্র 950 টাকায়। ডিসক্রিপশন থেকে এবং পিন কমেন্ট থেকে ভর্তি হয়ে যান এবং যে কথাগুলো বললাম সে কথাগুলো ফলো করেন। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।